টাঙ্গুয়ার হাওর বর্তমানে ভ্রমণ পিপাসুদের জন্য সবচেয়ে সুন্দর পর্যটন স্পট হলো টাঙ্গুয়ার হাওর। আজ আপনাদের দেখাবো কিভাবে মাত্র 1500 টাকা দিয়ে ঘুরে আসবেন স্বপ্নের টাঙ্গুয়ার হাওরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সাথে থাকছে তিন বেলা সুস্বাদু খাবার সহ মাত্র 1500 টাকায়। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব হাওরের সব কয়টা পর্যটন স্পটের ভ্রমণ গাইডলাইন। দেখাবো ছবির মতো সুন্দর জাদুকাটা নদী, বারেক্কা টিলা, শিমুল বাগান সহ অসম্ভব সুন্দর নীল পানি সহ নীলাদ্রি লেক। সাথে থাকছে লোক চোখের আড়ালে থাকা সুন্দর একটি ঝর্ণার খোঁজ। তাছাড়াও কোথা থেকে এই সুন্দর হাউসবোটগুলো রিজার্ভ করবেন সবকিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওর শেষ প্রান্তে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওরকে নিয়ে। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য আমরা শুরুতে একটি বাস রিজার্ভ করে নিয়েছিলাম, যেহেতু এবারের ভ্রমণে আমরা আমাদের trip Bangla tours and travels এজেন্সির পক্ষ থেকে আমরা একঝাঁক ভ্রমণ পিপাসুদের নিয়ে রওনা দিয়েছিলাম গাজীপুর থেকে। গাজীপুর চৌরাস্তা থেকে আমরা রওনা দিয়েছিলাম। আমরা দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়েছি। তারপর আমরা হাওরে গিয়ে মজা করব, আড্ডা করবো, সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে আমরা কিন্তু রাত 4টার দিকে সেই টাঙ্গুয়ার হাওরে পৌঁছে গেছি। আমাদের গাজীপুর চৌরাস্তা থেকে প্রায় অনেক দূরে বললে চলে। আমরা রাত 10টার দিকে রওনা দিয়েছিলাম, 4টার দিকে আমরা সেখানে পৌঁছে গেছি। তারপর আমরা যেহেতু আমরা খাবারটা হাউস বোটের ভিতরেই করব, তার জন্য আমরা পানিগুলো ভিতরে তুলে তারপর আমরা রওনা দিয়েছি। আর দেখতে দেখতে কিন্তু সকাল হয়ে গেল। আমরা কিন্তু ভোর 4টা থেকে কিন্তু আমরা সেই হাউস বোটকে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পানির বা আবহাওয়াটা কি সুন্দর সকালে। সম্ভবত এটা সকাল 5টার দিকে, ভোর 5টার দিকে হবে এই ওয়েদারটা, 6টার দিকে হবে। অনেক সুন্দর ওয়েদারটা ছিল সেদিনকার। আর সেদিন কিন্তু আমাদের ভাগ্য ভালো, সেদিন আমরা অনেক এনজয় করেছিলাম, কারণ সেদিন বৃষ্টি এসেছিল। বৃষ্টির জন্য আমরা হাউস বোটের নিচে অবস্থান করতেছি, অর্থাৎ ভিতরে, হাউস বোটের ভিতরে দেখতে পাচ্ছেন পানির স্রোত বা ঢেউগুলো কি সুন্দর লাগতেছে।
সো বন্ধুরা, এক কথায় অসাধারণ ছিল আজকের আমাদের ভ্রমণটা। দেখতে দেখতে কিন্তু সকাল ৮টা বেজে গেছে, এখন একটু ফর্সা হয়ে গেল। আমরা একটু বৃষ্টি যেহেতু কমেছে আমরা উপরে চলে আসলাম। তারপর আমরা সেই ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের মধ্যে তৃতীয় বৃহত্তর একটি হাওর বললে চলে, একটা সমুদ্র বা নদীর মতো বললে চলে। অনেক সুন্দর পরিবেশটা সেখানে, সেখানে পানিও অনেক স্পষ্ট। সেটা যেহেতু ভারতের মেঘালয় রাজ্যের দিকে, দেখতে অনেক সুন্দর লাগছিল ওয়েদারটাও এবং আবহাওয়াটাও। সকালবেলায় মাঝিরা কিন্তু সেই হাওর থেকে মাছ উঠিয়ে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। আমরা একটা ছোট্ট নৌকা দেখতে পেলাম, তারা মাছ মেরে বাজারে নিয়ে যাচ্ছে। তো দেখতে দেখতে হাওরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। ইতিমধ্যে আমাদের অ্যাডমিন সাহেব, যে আমাদের ট্রিপ বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর অ্যাডমিন, তিনি অসুস্থ শুয়ে পড়ছে, এত সকালবেলায় ভিজছে বৃষ্টির পানিতে, তার জন্য। আমরা সম্ভবত এই ব্রিজটার উপর দিয়ে গিয়েছিলাম রাত্রেবেলা, আমার সম্ভবত এটাই মনে হচ্ছে। আবারও এটার ভিতর দিয়ে আমরা ওয়াচ টাওয়ার দেখার জন্য বা টাঙ্গুয়ার হাওরের যে মেন স্পট গুলো আছে সেখানে যাচ্ছি। ইতিমধ্যে কিন্তু অনেকেই সেখানে পৌঁছে গেছে আমাদের আগেও। আমরা এত সকালে গেছি, তার আগেও কিন্তু অনেকেই পৌঁছে গেছে। এখানকার ভিউটা সত্যি অসাধারণ লেগেছিল আমার কাছে। ইতিমধ্যে আমরা এখন খাবার খাবো, কারণ সকালে খাবার আমরা আগে খেয়ে নিব, কারণ ভিতরে যে ওয়াচ টাওয়ারের দিকে আমাদের যে খাবারের যে ওয়ান টাইম প্লেট গুলো আছে সেখানে ফেলার জায়গা নেই, তার জন্য আমরা সকাল সকাল খেয়ে তারপর ওয়াচ টাওয়ারের ভিতরে যাব। আমাদের অ্যাডমিন সাহেব খাবারগুলো বিতরণ করতেছে, দেখতেই পাচ্ছেন। সো আজ সকালে খাবারটা ছিল ডিম খিচুড়ি, তারপর হচ্ছে একটা লেবু আর দুইটা কাঁচামরিচ। এটি আমরা সকালবেলা খেয়েছিলাম। তারপর দুপুরে আবার অন্য খাবার খেয়েছিলাম। খাবারটা সত্যি অসাধারণ লেগেছিল, সবাই মিলে খাওয়ার মজাই অন্যরকম। খাওয়া শেষ, আমরা একটু উপরে আসলাম। টাঙ্গুয়ার হাওরের উপর হাউস বোটে ভেসে বেড়াচ্ছি। তো এবারের হাওর ভ্রমণে আমাদের সঙ্গে ছিল হুজুররাই বেশি, যেহেতু আমাদের এজেন্সির পক্ষ থেকে প্রায় সময় ট্যুর হয়। টাঙ্গুয়ার হাওরের পানির যে স্রোত বা ঢেউ, এই অসাধারণ লেগেছিল এই ঢেউগুলো। আমরা এখন একটু গোসল করব আর গান শুনবো মাঝি ভাইয়ের।
আরে আমি একটা বাউল
এই যে মানুষ বাউল
তোমার বাঁকা টুটের হাসি দিয়া
হাসি দিয়া মন কলাই তোর চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
মনে চাইলে আয়ো
ও আমার বাড়ি,
তোমার লাগে সাজাই রাখছি
আমার ভাঙ্গা বাড়ি, তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি।
আরে মজনু সাকো তাড়াতাড়ি, মজনু সাকো
আমরা দীর্ঘক্ষণ গান বাজনা এবং গোসল করার পর আমরা এখন চলে এসেছি কিনারে। এখন থেকে আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দেব। আমরা শিমুল বাগান যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি একটা বাইক নিয়ে। আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম, আমরা 15 থেকে 20টা বাইক নিয়ে তারপর আমরা শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তাটা এত পরিমাণ খারাপ ছিল যা আমাদের যারা ওখানে না যায়, না যারা ওখানে সবসময় গাড়ি না চালায় তারা ছাড়া অন্যদের গাড়ি চালানো সম্ভবই ছিল না। পাহাড়ের রাস্তা, আরো খারাপ মাটি, তার মধ্যে গাড়ি চালানো এত রিস্ক। তারপরও আমরা সফলভাবে যাইতে পেরেছিলাম। সো পাহাড়ের রাস্তার আশেপাশে যে ভিউগুলো আছে সত্যি অনেক অসাধারণ লেগেছিল। সেদিন যেহেতু বৃষ্টি এসেছিল সবকিছুই সতেজ হয়ে উঠেছিল। আসলে টাঙ্গুয়ার হাওরে ঘুরতে গেলে বৃষ্টির সিজনে, বর্ষার সিজনে যাওয়াই সবচেয়ে বেটার, কারণ বৃষ্টির সিজনে অনেক ভালো লাগে, অনেক আনন্দ করা যায়। দেখতে দেখতে কিন্তু আমরা আমাদের শিমুল বাগান, যেখানে আমরা বাইক দিয়ে প্রথম এটা আমরা বাইক দিয়ে সবকিছু ঘুরে দেখবো। আর বাইকে আমাদের একটা ভুল হয়েছিল, সেটা আমরা একটু পরে বলে দিচ্ছি। আমরা শিমুল বাগান যাওয়ার জন্য একটা ছোট্ট একটা হাউস বা ট্রলার নেব, যেহেতু এই নদী পার হওয়ার পরেই শিমুল বাগানে যেতে হবে। আমরা ছোট্ট একটা ট্রলার নিয়ে নিলাম, সম্ভবত 60 টাকা নিয়েছিল এখান থেকে আমাদের সবার জন্য। এই ছোট্ট একটা ট্রলার দিয়ে আমরা সবাই মিলে এখন শিমুল বাগানে যাব। এই শিমুল বাগানটা এশিয়া মহাদেশের বিখ্যাত শিমুল বাগান বললে চলে। শিমুল বাগানটা অনেক বড়। আর আমরা যে সময় গিয়েছিলাম তখন শিমুল বাগানটা ততটা সুন্দর ছিল না, কারণ আমরা যে শিমুল যে ফুল ধরে সেই সিজন না গিয়ে আমরা অন্য আরেকটি সিজনে গিয়েছিলাম, বর্ষার সিজনে গিয়েছিলাম। তার জন্য আমরা কিন্তু সেই লাল রঙের বাগানটা দেখতে পাইনি, আমরা কিন্তু সবুজ বাগান দেখে এসেছিলাম। তবুও কিন্তু অনেক সুন্দর লেগেছিল। একটু পরে আপনারা দেখতেই পাবেন। এখানে কিন্তু অনেকে মাছ ধরতেছে। সত্যি এই ভিউগুলো অনেক সুন্দর লাগে, সারা জীবন মনে থাকার মতো।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের শিমুল বাগানে পৌঁছে যাব। ইতিমধ্যে আমরা ট্রলার থেকে নেমেছি, নেমে তারপর এটার উপরে উঠলেই শিমুল বাগান, এশিয়া মহাদেশের সে বিখ্যাত শিমুল বাগান। সো আমরা দেখতে দেখতে সবাই শিমুল বাগানে চলে এসেছি। এটা হচ্ছে শিমুল বাগানের গেট। এখান দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। এখানে ঘোড়া আছে, আর বিভিন্ন দোকান আছে। এখানকার ঘোড়া যে পিচ্চিগুলো আছে তাদের সাথে কথা বলে অনেক ভালো লেগেছিল। তারা কিন্তু সত্যি অনেক এমন ভাবে বলবে আপনাকে উঠতেই হবে, আপনার পিছে পিছে ঘুরে বেড়াবে নেওয়ার জন্য। আমরা একটা ছোট ভাইকে ডাকলাম যে ঘোড়াতে ওঠার জন্য। আকাশের অবস্থাটা অনেক সুন্দর ছিল। সো আমাদের এডমিন সাহেব বাদাম বিতরণ করতেছে।
না, নৌকা নিব না, আমাদেরকে
সময় সময় কত নিবে?
মোটামুটি 100 করে 20 টাকা করে কম দিলাম, বড় করে আরো
50 টাকা দেই।
টিয়া লাগতো না, টিয়া লাগতো না।
টিয়াই নিবা না?
টিয়া লাগবে না?
ও মামু, এটা তাই হবে।
তার সুন্দর হয়েছে তাইলে।
ও মামু, ওটা
কয় টাকা করে?
100
100। এই তো বলতেছে 50 টাকা।
হ্যাঁ, টিয়াই নিব না কইতে তুমি 100 চাইতেছো।
টিয়া, 50 টাকা দিলে টিয়া লাগতো না, ফ্রিতে ঘুরাই দিন।
ফ্রিতে ঘুরাইবা?
টিয়া দে মামু, টিয়া দে, বিয়ান আছে।
কোনটা নামছিলাম? নীলাদ্রি। হ্যাঁ, আমরা নীলাদ্রি নামছি ভাই। এই সবাই জনপতি দূরে তিনটা করে ছবি তোলো, তাই ভাই এত ছবি লাগবে।
এই ছোট পিচ্চি কথা অনেক।
বলো বলো। কতদূর ঘুরে বা কই লও?
নদীর পার যাবেন, নদীর পার ফেলাই ফেলাই আইবেন, আইবেন
নদীর পার যাবো, তারপর নদীর পার যাবো। কত কত ঘুরে কইবা তো?
নদীর পার যা বেনিং সিটি তারপরে আইবেন, আইবেন।
হ্যাঁ, এন্দায়া এদূর তো ওই লোক তো দূর ঘুরতে চাইলো।
এটা কোথায় 100 টাকা।
এবার এই জায়গায় একটা লোক।
এখানকার গাছগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। যেহেতু আমরা বেশি জনে গেছি, না হলে কিন্তু পুরো বাগানটা রঙিন লালচে দেখাতো, অনেক সুন্দর লাগতো। তোমরা পূর্বে যে একটা পিকচারের মধ্যে দেখেছো সেটার মতো অনেক সুন্দর লাগতো। কিন্তু আমরা যেহেতু বর্ষা সিজনে গিয়েছিলাম তার জন্য কিন্তু লালচে ফুলগুলো ফোটে নাই।
সো আমরা ঘোরাঘুরির পর আমাদের বাইক আলাক কল দিয়েছে যে এতক্ষণ সময় লেট করা যাবে না, আরো বিভিন্ন স্পট করে দেখতে হবে। তার জন্য আমরা অল্প কিছু ছবি উঠে তারপর আমরা এখান থেকে শিমুল বাগান থেকে বেরিয়ে এখন আমরা বারেক্কা টিলায় যাব। তার জন্য আমরা আবারও সেই আমাদের বিখ্যাত হাউস বোট বা ট্রলারের ভিতরে উঠলাম, যেটা আমরা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ট্রলার বললেই চলে। ট্রলারটা এত ছোট ছিল, আমাদের সবাইকে এখানে উঠতে পেরেছিল। পানিগুলো দেখেন, কক্সবাজারের মতো ঢেউ খাচ্ছে। আমরা এখন বারেক্কা টিলা উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আমাদের বাইক আলার সাথে আমি একটু আগে বললাম যে বাইক আলার সাথে একটু সমস্যা হয়েছিল। এখানে যাওয়ার আগে আপনারা যেই আপনারা হাউস বোট থেকে নেমে যে মোটরসাইকেল গুলো নেবেন বা বাইক গুলো নেবেন, তাদের সাথে ভালো করে কথা বলবেন। আমরা ভালো করে কথা বলার পরও তারা আমাদের সাথে দুই নাম্বারই করেছিল। আমরা বলছিলাম অল স্পট দেখবো, আমরা কিন্তু সব স্পট ঘোরার জন্য তাদেরকে নিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সবগুলো ঘুরে দেখায়নি, তার জন্য বেশি টাকা চেয়েছিল। তাদের সাথে আগে কথা বলবেন, কতগুলো স্পট ঘুরে দেখবেন, তাদের সাথে এটা নিয়ে আগে থেকে আপনারা কথা বলবেন, নাহলে কিন্তু পরে সমস্যা হবে।
মামুন ভাই, লাখমা ছড়ার কথা হয় না এর সাথে?
না না, আমরা এই দিকে যা আছে ওয়াল সবকিছু দেখাই।
আমি তো ওই জায়গায় প্রত্যেকটা কথা ভাই স্পটের কথা ভেঙে ভেঙে কইলে তো তখন বললাম না কেন?
না না, আমি নিজে ভাঙিয়ে বলছি আপনাদের।
আমি তো নাম বলছি প্রত্যেকটা স্পটের।
আমি কিন্তু বলছি না, আমি আপনার বলছি প্রথম বলছিলাম চারটা, আমি বলছি কোন চারটা চারটা আপনার বলি, আমি না বলছিলাম, আপনি বলছিলেন চারটা বাই স্পট, আমি বলছি না ভাই চারটা এখানে, আমি বলে জাদুকাটা, বারিক টিলা, সাদা পাথর, রাজার জন্য। আবার আপনি বলছেন না ভাই শিমল বাগান যাবো আমি, আমার শিমল বাগান গেলে আপনার টাকা দেওয়া লাগবে বাড়তি 600 টাকা দেবো।
লাখমা ছড়ার কথাটা হয়েছিল তো?
না লাখ মাসের কোনো আলোচনা হয়েছে না।
কি কোন বুদ্ধি শিখে গেলাম সবাই রে, বুদ্ধি জালিতে নিজেই বললাম সবাই রে, বাবা করে কয়ে দিলাম যে হুন্ডারে ওঠার আগে প্রত্যেকটা স্পটের নাম ভেঙে ভেঙে উঠবা।
জি না ভাই, আপনি দেখেন আমি ওখানে কিলার কাটাই, আমি ডাইরেক্ট বলে আমি এই কথা বলছি না, আপনি এটা বলেন এমন আছে না ভাই আপনি এই কথা বলছেন না, আমি কিন্তু ভাঙিয়ে বলছি।
এই বুদ্ধি জালিতে আমি নিজেই বললাম।
আমরা অল স্পটের কথা বলছি।
অল স্পট এদিকে আমি বললি আমি ডাইরেক্ট কিলার বলছি, আমি তো ভাই প্রথম যে বাড়ি কিলা জাদুকাটা নদী রাজার জন্য কোনটা না কোন আমার তো শিমল বাগান, আপনি শিমল বাগান উল্লেখ করছেন, আমরা লাস্টে শিমল বাগান তারপর।
না না কোনোটাই করা হয় না, কোনোটাই করা হয় নাই। দিয়েছি।
তো আমরা বারেক্কা টিলাটা ঘুরে দেখার পর আমরা সেই বিখ্যাত ঝর্ণা দেখতে যাব, যেটা লোক চোখের আড়ালে থাকে, এতটাই বড় যে কেউ চোখেই দেখে না। এরপরে আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপর আমরা সেই ঝর্ণার উদ্দেশ্যে রওনা দেব। তো বারেক্কা টিলার একেবারে ভারতের কাছ থেকে, একেবারে এখান থেকে ভারতেই পড়ে, ভারত বাংলাদেশের মাঝামাঝি একবারে শেষ সীমান্তে পড়ে। সেখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল। এখান থেকে ওই যে উপর সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভারতের মধ্যে। এখানে কিন্তু ভারতের একটা সীমান্ত, এমিরা ভারত ওমরা বাংলাদেশ আর কি।
203 মিটার পরেই হচ্ছে উমরা ভারত, দেন হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মাঝামাঝি সীমান্তের মাঝপথ। ওই পাহাড়টাই, সামনের পাহাড়টাই হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এটাই হচ্ছে বারিক্কা টিলা। এরপর আমরা এখান থেকে রওনা দেব আমাদের সেই ভাইরাল ঝর্ণার দিকে। সো আমরা এখন রওনা দিলাম আমাদের সেই ঝর্ণা দেখার উদ্দেশ্যে। রাস্তাটা এতটাই সরু ছিল যে ভয় করতেছিল যে বাইকওয়ালা অ্যাক্সিডেন্টই করে কিনা। সো আমরা ভয়ে ভয়ে সেই চিপা চাপা রাস্তা দিয়ে তারপর আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে কিন্তু সারাদিন অনেক পর্যটক আসে, অনেক এই বাইকওয়ালাদের কিন্তু অনেক টাকা ইনকাম হয়। ডেইলি আপনার 2 থেকে 3 হাজার টাকা আর্নিং করে তারা এখানে। আমরা এখানে যাওয়ার আগে কিছু শসা কিনে নেই। একটা শসা অ্যাডমিন সাহেবের পক্ষ থেকে আমাদের খাওয়াবে। ভাই, এখানকার শসাটা খেয়ে আমার হাসি বের হয়েছিল এখানকার দাম দেখে। মনে হচ্ছে না এশিয়া মহাদেশের যে বিখ্যাত শসা, এটা শুধুমাত্র একটা শসা 20 টাকা দিয়ে খেয়েছিলাম। সো আমরা এই যে আমাদের বিখ্যাত ঝর্ণা, যেটা আমাদের চোখেই পড়ে না, এত বড় ঝর্ণা, সেটা দেখার উদ্দেশ্যেই এত কষ্ট করে এত চিপা চাপা রাস্তা দিয়ে, এত ভাঙা রাস্তা দিয়ে এসেছি, কিন্তু এত বড় ঝর্ণাটা দেখাই যাচ্ছে না ঠিক মতো। এটাই হচ্ছে লোকচক্ষের আড়ালে থাকা সেই ভাইরাল ঝর্ণা সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের। সো এখানে আমরা কিছুক্ষণ সময় দেব, সময় দিয়ে তারপর আমরা অন্য আরেকটি স্পট দেখার উদ্দেশ্যে রওনা দেব। আমরা এখানে কিছুক্ষণ এনজয় করি, ছবি উঠিয়ে। এখানেও কিন্তু সবসময় মানুষ থাকে। ভিউটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো আমরা ঝর্ণা থেকে আবারও আসলাম নতুন আরেকটি স্পট দেখার উদ্দেশ্যে। আমরা বাইকে বসে থাকতে থাকতে অনেক অসহ্য লাগতেছিল, তার জন্য আমরা এখান থেকে একটুকু হেঁটে তারপর নতুন স্পটটা দেখতে যাবো। সেখান থেকে কিন্তু পুরো টাঙ্গুয়ার হাওর দেখা যায়, পুরো টাঙ্গুয়ার হাওরটা উপর থেকে দেখা যায়, এত বড় টিলা।
এত বড় পাহাড়ের উপর আমরা উঠে পুরো টাঙ্গুয়ার হাওরটাকে ক্যামেরায় বন্দি করবো। যেহেতু আমরা ড্রোন নিয়ে যাই নাই, তার জন্য আমরা মোবাইলকে ড্রোন হিসেবে ব্যবহার করে আকাশে উঠে তারপর ভিডিও করব। এখান থেকে কিন্তু পুরো টাঙ্গুয়ার হাওরটাকে দেখা যাচ্ছে, যেন মনে হচ্ছে যে ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে। আমরা কিন্তু দুর্ভাগ্যজনক কারণে আমরা দুইটা স্পট ঘুরে দেখতে পারি নাই বাইক আলাদের সমস্যার জন্য। আমরা এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পরেই আমরা আবারও রওনা দেব আমাদের গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুরের উদ্দেশ্যে বলতে আমাদের তো হাওরের ভিতর আরো কিছু জায়গা দেখবো। ট্রলারের ভিতর উঠেই, সরি, হাউস বোটের উপর উঠে আমরা সেই জায়গাগুলো দেখবো। আমরা এখন আর যেহেতু সন্ধ্যা বিকেল হয়ে আসছে, আসতে আসতেই মানে আমাদের বাসের কাছে আসতে আসতেই আপনার রাত হয়ে যাবে। তার জন্য আমরা রওনা দিয়েছি বাসের উদ্দেশ্যে। বাস থেকে আমরা আবারও গাজীপুরে চলে যাব। এখন রাত হয়ে গেছে, অলমোস্ট রাত হয়ে গেছে এখন। এখন আমরা এখান থেকে আমাদের গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে রওনা দেব। আমরা নেক্সট আবারও কিছুদিন পর আরেকটা ট্যুর আছে আমাদের ট্রিপ বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে। তো আপনারা যারা গাজীপুর আছেন এবং ভ্রমণ করতে চান, আমরা প্রতি সপ্তাহে ট্যুর দেওয়া হয় ট্রিপ বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে। সো আপনারা যারা গাজীপুরে আছেন এবং ভ্রমণ করতে চাচ্ছেন, গাজীপুর ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে ভ্রমণে যেতে পারবেন। তার জন্য ট্রিপ বাংলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সাথে।